তো দেন কে আছেন? আমি দুইজন দানবীরকে চাই, গরিবেরা দেওয়া লাগবে না, আপনারা দোয়া করেন। কোন ইটালি আমেরিকান শিল্পপতি কোনো ভাই যদি থাকেন, দুইজন মানুষ চাই। আল্লাহ দুইজন মানুষ তুমি মিলাইয়া দাও। তোরা আমিন কইতে থাস না। আল্লাহ যদি মিলাই দেয় তো আমরা খুশি, না মিলাইলেও খুশি, সর্বাবস্থা আমরা আল্লাহর প্রতি খুশি ইনশাল্লাহ। আমিন ক। তো তোরা কি চাস না তোগো বংশ তো নব্বে আলেমক বেলা আমরা হুজুর কিনে কিনে আনি ওয়াজ করে কি তো আঙ্গো আলেম। এরে লুৎফুর রহমান সাহেব মরি গেছে রে, এলাকা অন্ধকার। কাজী ইব্রাহিম সাহেব চলে গেলে অন্ধকার হয়ে যাবে আমার প্রিয় লক্ষ্মীপুর। বড় আলেমগুলো নাই রে দেশে। কে আসত বিসমিল্লাহ কই? আচ্ছা যদি বেশি কষ্ট হয়, আচ্ছা দুই কপি করে দেশে কে আছো? সময় কম রে, মানুষ কষ্ট হইব। নিজের ছেলে যদি মাদ্রাসায় পড়ে তাল্লাইও নিতে পারেন। আর সাধারণ আওয়াম এটা পড়ি কিছুই বুঝতেন না, আপনারা নিয়ে আর গাইল লেবেন ওরে। এটা গবেষকেরা ছাড়া পারবে না এমনভাবে সংকেত দেওয়া। আচ্ছা আরো কমাইয়ে দিই, তাইলে 10 জন মানুষ 10টা হাত উঠান। বলে হুজুর ঠিক আছে কাপজাপ করিয়েন না, আমরা নিয়ম। প্রথম কে আছেন? বিসমিল্লাহ করে হাত উঠান। এক কপি 2000 টাকা। আর ওমরা আল্লাহ যদি মিলাই, এটা তো আল্লাহ কারে নিব এটা তো আমরা জানি না। কে নাম কি? নাম কি তা ভাই? রাকিবের নাম তো আগেও লিখছি, এতের নাম এতে অটো ব্যবসায়ী ন। আচ্ছা তো রাকিব মার একখান হাতের নাম লিখছি, কিন্তু আগে চাইছি যে স্বেচ্ছায় আগে সাইজ হয়নি চাই, স্বেচ্ছা সাইজ না হইলে নাম ধরে ধরে গিয়ে। আচ্ছা রাকিব একখান নিছে, কন মার হাবা। তো জহির ভাই হরে নেয় না, রাকিব ভাইয়ের মোবাইল নম্বর লন, তাতে 2000 লন, খোদবা বুঝাইতেন। কাইলে ইচ্ছে নিচে উমা গাড়ি তুলি কেউ নেন। আহা আচ্ছা মুখলেস ভাই আসেনি ব্যবসায়ী, গরু ব্যবসায়ী মুখলেস ভাই কই? নাই, গেছে গা মুখলেস ভাই? আচ্ছা আব্দুল শহীদ ভাই, শহীদ ভাই নাই গে, নাকি কোন শহীদ ভাই? আব্দুল শহীদ ভাই নেই, শিল্পপতি, আঙ্গ শিল্পপতি শহীদ ভাই কি এ ভাই নি?
আমি নিছি তো হুজুর।
তাই জানি
আমি নিছি, নিছি প্রথম মাহফিলে যাই তো, আমি নিছি তো আপনার প্রথম মাহফিলেই।
কোন মাহফিল
আমি প্রথমটাই তো ওই যে জহির যেটা করছে এই পর্যন্ত 7টাতে আমি অংশগ্রহণ করছি, সব নিছি। নিচে আমার
একটা খোদবা নিছে শহীদ ভাই নিছে রে, আমিন ক।
না কষ্ট দিচ্ছে, সব জায়গায় যাওয়া লাগে আমার ভাই। আচ্ছা, আর কে আছো প্রবাসী? কারা আছো তাতুড়া? এই যে আজাবাইয়ের আর কেয়ামতাইয়ের এটা আলামত, কঠিন হয়ে যাবো মানুষের হৃদয়। সামনে তো মাহফিলে আসাটাই মুশকিল, যারা আইব এর করে পুরস্কার দেওয়ান লাগবো, আইতো না, কারণ ঘরে যে সুখ, যে মোবাইলের ফেতনা দেওয়া যায় আর কিন্তু ব্যস্ত তো মোবাইলে হন, ঠিক নেই রে? সব এখানে পাওয়া যায়, নাউজুবিল্লাহ। এরে প্রবাসী কারা আছো তা আছে? আহ, সময়গুলো নষ্ট হর। ফেসবুকে আমরা অ্যাড দিই, ডলার এন্ডোর্স করি, 3000 টাকা করি দিও, এক কপিও বেচা যায় না। এখন তো করে ইয়েনো গেছাই গেছাই গেছে, অন ওয়াজের সময় ইয়েনো তোরা নেস না, তারাই দিলে আর লাভ কিতা? মাদ্রাসাগুলো বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ, ইসলামে থাকবো। প্রবাসী তাহলে কেউ নাই কেন? তুই যদি আল্লাহরে কস বলে আল্লাহ শর্মে আতুড়ে ন, কিন্তু আমি বিদেশ আছিলাম ঠিকই, আল্লাহ কিটা মানবো? আমি তো তোর টিচার, আমি জানতে চাই আর আমার স্টুডেন্টরা কারা প্রবাসী। আর নতুন কই দে মনে মনে নিয়ত করবে আল্লাহ আর বিষয় ক্যান্সেল। হাসো কেন? এটা বলা হয়ে যাচ্ছে তো আল্লাহর কাছে। তাহলে বেগুন বাংলাদেশি আর মতো, ঠিক আছে নি? যা তোর ভিসা ক্যান্সেল, এটাই কথা। ওলামায়ে কেরামের দুই দিক দিয়ে দাঁড়, সোজা কথা। ব্যবসায়ীরা কি বড় বড় ব্যবসায়ীরা নাই নাকি? দুইজনে নেন না অন্তত। আঙ্গর রাকিব এনেছি আর দুই কপি লক্ষ্মীপুর শহর, এটা সারা পৃথিবী বিখ্যাত জায়গা। এই জিনিসগুলো তো মানুষ শখ করিও না। জুমা মসজিদে দিলে তোর নামটা মসজিদের মেম্বারে থাকবো, কত সুন্দর জিনিস। মা বাপের নামের উপরে হুজুরে খুতবা দিব, প্রতি জুমা গবেষণা করব, এটা বালা না? জোরে কথা কচ্ছা তো বালা হইলে তো দুইজনও বুঝি বালা কাজটা করি না, লোক নাই। এত লোকের কাছে ওয়াজ করি ক্লাসে, দুইজন স্টুডেন্টও নাই শিক্ষকের লেকচার কিনে নিবার। দুইজন যুবকে হাতুড়া, দুই কপি হইলে মোটামুটি আমাদের এলেমটা থাকলো। ওয়াজ শুরু, ওয়াজ শুরু দে বিসমিল্লাহ। এমনি কে আছে সালাক আরো লোক সাহায্য করেন, সে একটু বলি দেন কার নাম কম যায়। নিজে তো দেয় না, দেয় না, অন্য লোকের সুপারিশও করে না, দেয় না, আঠায় থড়ি বই রয়েছে যেন দুনিয়াতে নাই যেন। বলে হুজুর অমুকের নামটা কন, হেতে দিতে পারে। হ্যাঁ, রমজান, রমজান কোন গা? স্টক করি মরি যার, এত তো কবর তো নাই। আয় হায় রে মাবুদ রে মাবুদ। বেলে হুজুরে এখন একটা মিনিটে মানুষ মরে, আর বেলে হুজুর আয় এক কপি দিলাম, আরেকজন আরেক কপি, এই তো। তবুও লেখাটা থাকুক, যাতে ভবিষ্যতে নকল করি হলো পাবলিশ করে জিনিসটা প্রচার করে। আমিন কো। তখন রমজান ভাই দিবনি?
তো হেতে কয় দিব, এটা হেমি আনা কইবে বলে দিও নিব। ও রমজান ভাই নিব রে, আমিন ক। ডাইরেক্ট কফি কারে রে? মানিক কই? মানিক কোন গা? আর গরিব ছাই মারিচ্ছে বেটা উঠে মিশে। মানিক কোন গা? কারণ 2000 টাকা অনেক টাকা। আসেনি মাল? মানিক মরে গেছ কেন? মরিয়ে যাবে। আচ্ছা দে আরেকজন দে, সময়টা কম, বাইরে দিব কেন? মাশাআল্লাহ, মারহাবা, লিল্লাহে তাকবীর। কি নাম রে বনু? সুমন। আল্লাহ সুমন আমার আবদার রাখছে, আল্লাহ তুমি সুমনের আবদার রাখিও। 10টা মানুষ এই বিশাল জনগোষ্ঠী থেকে এটা বেশি না। এবার চিন্তা কর, ওমরাতে প্যাকেজ দিলাম, ক বছরে 1000 কপি বেশি এর কবি হুজুরে বেশি এলেছে। রায়পুর বাস স্ট্যান্ড কজুত 4-5 লাখ টাকা এত বেচা হয়েছে। ও রায়পুর বদনামি অন হুজুরের নামে। বললাম তো রায়পুর বাস স্ট্যান্ড কটা বেচছি? মাত্র এক কপি। কারণ মাইকের আওয়াজে তো শুধু মারহাবা চা খাবা উনা যা কোন আজ যা লক্ষ্মীপুরের মালে সব লই গেছে। এখন কয় কপি বেচা হয়েছে আজকে? মাত্র 3 কপি। কয় কপি? এবার চিন্তা কর কেন এগুলোর দাম 2000 টাকা হইল? তোরা যদি ওভারঅল নিতি সর্বোচ্চ এটার দাম থাকতো 700-800 টাকা। এক কপি বেচতে বেচতে এটার ইনস্ট্রুমেন্ট গুলো নষ্ট হয়ে যায়। ওই 53টা কিতাব এত দারুণ, একটাও নাই। এক এক অনেক নেতারা নিচে লক্ষ্মীপুরের এক উপজেলা চেয়ারম্যান এত আইজো টিয়া গুণ আর দেন আসোসের কেন? এ 53টা কিতাব বাকি বেশি শেষ, কোম্পানি উঠে গেছে, কোম্পানি উঠে গেছে। এগুলা শেয়ার করলাম কেন তোদের সাথে? তোরা বোঝ, কালকে সকালে তো বদনামি করবি তোরা যারা আসক। আড়া আসি ওয়াজ শুনতাম এমনি 11টা 39 মিনিটে 10টা 39 মিনিট আমার খেঁচা ফেঁচা করে 20টা মিনিট নষ্ট করে দিল। তাহলে এলেমগুলো তো রাখতে হইব। এক হারুন আল মাদানি যদি মরে যায় রে, লক্ষ্মীপুরটা ডুবে যাবে। কত বড় মাপের আলেমেরা জানোস। তো এই এলেমগুলো আমরা দিয়ে যাচ্ছি যাতে আমাদের টপ নিউ জেনারেশন এগুলো স্টাডি করে বড় হতে পারে, বড় রাইটার হতে পারে। পড়ি আমিন। তা আতুরা ইনশাআল্লাহ তৌফিক থাকলে ভবিষ্যতে আফসারি ভাইয়ের খুতবা কিনে ওয়াকফ দিয়ে দিব। আমিন। যাক খুশি হইলাম। ওয়াজ শুরু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم. عن ابن عباس رضي الله تعالى عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: التمسوها في العشر الأواخر من رمضان. وقال رسول الله صلى الله عليه وسلم: من اعتكف عشر في رمضان كان كحجتين وعمرتين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم
কয়েলটা বন্ধ করতে পারো।
وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان الله وبحمده سبحان الله العظيم.
আলহামদুলিল্লাহ। আমার কলিজার টুকরা ৪ নং ওয়ার্ড পশ্চিম যুব সমাজ ও এলাকাবাসী কর্তৃক আয়োজিত লক্ষ্মীপুর শহর নতুন মহিলা কলেজ সংলগ্ন মাঠ বার্ষিক তাফসীর কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, অন্যান্য অতিথিবৃন্দ, উপস্থাপক, পর্দার আড়ালের আমার আম্মাজিরা, প্যান্ডেলের ফাঁক ফোঁকরে লুকিয়ে থাকা ছোট্ট সোনামণিরা, মিডিয়ার ভাইয়েরা, অনলাইনে অনুষ্ঠান যারা দেখছেন, অনাগত ভবিষ্যতে যারা অনুষ্ঠান দেখবেন, হৃদয়ঙ্গম করবেন, প্রত্যেকের প্রতি আন্তরিক মোবারকবাদ। যুব সমাজের কাছে আমি ঋণী। আমার প্রাণপ্রিয় লক্ষ্মীপুর শহরে যারা আমাকে দাওয়াত দিয়েছেন তাদের বরকতে আমি আসতে পেরেছি, মহান রবের কথা বলতে পারতেছি। আবার তারা আমার কিছু রিজিকেরও ব্যবস্থা করেছেন, আল্লাহ তাদেরকে কবুল করুক। প্রিয় বন্ধুরা, যদি শুনতে চান, যেহেতু প্রোগ্রাম শেষ পর্যায়ে, আমি শোনাবো, মনের কথা শেয়ার করব, মনের দুঃখগুলো শেয়ার করব। এরপরে শেষে সম্ভবত প্রশ্নের আসর থাকে, তবে প্রশ্নগুলোর বিষয়বস্তু ওই বিয়া লইয়ে ঘুরি ফিরি করে। অজ্ঞা ফল একটা প্রশ্ন দেয় না যে মাসলা মাসাইল শিকার, শুধু বিয়া হেতে লামিয়ার লগে প্রেম করে, লামিয়া রাজি, লামিয়ার মা বাপ রাজি নেই, এ ঘুরি গাড়ি ফরকিয়ার এইগুলো লইয়ে করতেছে প্রশ্নগুলো। আমি এই প্রশ্নগুলো বারবার দেখছি, ঘুরি গাড়ি প্রশ্নগুলোর মানে মোলাক্ষাস কথা, শিরোনাম, বিষয়বস্তু এটাই। তো যা হোক, ওইদিকে আর যাচ্ছি না। আজকে আমি রমজানের গুরুত্ব নিয়ে কিছু কথা বলবো ইনশা। প্রিয় বন্ধুরা, আশা করি শুনবেন, অনুষ্ঠান উপভোগ করবেন ইনশাআল্লাহ। রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। O ye who believe, fasting is prescribed for you, then that's before you, that ye may ward off. ওহে মুমিনরা, আমি রোজা তোমাদের উপর ফরজ করেছি, তোমাদের পূর্ববর্তীদের উপরেও এভাবে করেছিলাম। আমার টার্গেট হচ্ছে তোমাদেরকে মুত্তাকি বানানো। রোজা আমি ফরজ করছি, তোমরা মুত্তাকি হবে, আল্লাহ ভীরু হবে। আল্লাহ ভীরু হইলেই তোমরা জান্নাতের মালিক হয়ে যাবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় কয়েল জ্বলতেছে, কানে কানে বললাম রমজান ভাইরে, কই লাভ হয়েছে কিতা ভাইয়া? এই যে টেলিভিশনে কথাগুলো অপচয় হচ্ছে, তামাম পৃথিবীর মানুষ, আল্লাহ হেদায়েত করক বেড়া, কত বেড়া কয়েল টয়েল এটি জ্বালাস বেড়া, দম বন্ধ হয়ে যায়। তিন্না ফোলাইন বেড়া নিবা, তুই এটাতে কিতা আছে, কন দি কয়েল আছে নিবাসা, তুই তোর স্বার্থ লই আস, কার কাছে কন দি কয়েল নিবা আল্লাহ আল্লাহর ওয়াস্তে।
এই যে কথাগুলো আর ডিলেট হবে 30টা টেলিভিশন থেকে, 1000 কোটি মানুষের সময় নষ্ট হইল। কোন দিয়ে আছে নিবাস চাইলে নিবাস আল্লাহর হস্তে। হ্যাঁ, হিসেতি দম বন্ধ হয়ে যাবে বেটা, দোয়া বেটা, জাহান্নামের দোয়া। আচ্ছা হুন, রোজা আল্লাহ কেন দিছে, ফরজ করছে? মোত্তাকি বানাইবার লাই। কিল্লাই? মোত্তাকি বানাইবার লাই। মোত্তাকি মানে কি রে ভাই? আল্লাহরে ভয় করা। যে সকল কাজে আল্লাহকে ভয় করে, যে কোনো কাজ, 24 ঘন্টা তুই যেখানে থাকবি, কি অফিস কি গণভবন, কি আকাশ পথে কি সাগর পথে, যেখানে তুমি থাকো, তহসিল অফিসে থাকো, লক্ষ্মীপুর কোর্টে থাকো, ডিসি অফিসে থাকো, তুমি উপজেলা নির্বাহী অফিসার, যেখানে থাকো, সকল প্লেসে কার ভয়? এই একটা টেন্ডেন্সি হৃদয়ে জাগরুক হওয়ার জন্যই আল্লাহ রমজান ফরজ করেছেন। আর প্রত্যেক বছর এক মাস এটা প্র্যাকটিস করাইয়া দেন আল্লাহ। আল্লাহর টার্গেট হলো, বান্দা এক মাসের ট্রেনিংয়ে আমি তোমাকে A+ সনদ দিব। সনদের নাম তাকওয়া, মুত্তাকি। এই সনদটা পাইবা, তুমি অটো জান্নাতের মালিক হইয়া যাইবা। আর জান্নাতে কয়েকটা গেট থাকবো। বাবু সিয়াম মান সাল্লা দুইয়া মিন বাবিস সালাত, এই রোজার একটা দরজা আছে, নামাজের একটা দরজা আছে। যারা নামাজ পড়ছে তাদেরকে নামাজের গেট দিয়ে ডাক দিব, শহীদ ভাই নিও আইয়েন, কিরে তুই তো কথা কস, হ্যাঁ শুভেচ্ছা স্বাগতম। রোজাদারের ঘরে রোজা দিই, যারা জেহাদ করছে জেহাদের দরজা থেকে আমন্ত্রণ জানানো হবে, যারা জাকাত দিছে তাদেরকে জাকাতের দরজা দিয়ে। এই ওয়াজ শুনিয়া সহিহ বুখারীর হাদিস, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, হুজুর এমন কোন ব্যক্তি আছে না যারা সাইরো গেট থেকে আহ্বান করবো? বা আছে। আরজু আনতাকুন, আমি আশা করি তুমি সে ব্যক্তি, আন্তা সেই লোক তুমি হবা, তোমারও সাইরো গেট থেকে ডাক দিবে ফেরেশতারা। সুবহানাল্লাহ, আমি পড়ে দিই কেমন? না, পয়সা আমি খাইছি যেহেতু, সুবহানাল্লাহ কন্টাক্ট তো আমারই, তুই তো শুধু বসে থাকবি। জোরে কও সুবহানাল্লাহ। তাইলে রোজা কেন দিছে আল্লাহ? মোত্তাকি হবার জন্য। কি হবার জন্য? মোত্তাকি মানে সব সময় সব কাজে সব স্থানে আল্লাহকে ভয় করা, ভয় করতে শিখা। আল্লাহ নিজে বলছেন, বান্দা উইদ্দাত লিল মুত্তাকিন, আমি আল্লাহ মুত্তাকিদের জন্য জান্নাত বানিয়ে রেখেছি।
বালকানার জান্নাতে মেহমানদারির আয়োজন করছি মোত্তাকিদের জন্য। লক্ষ্মীপুর শিল্পকলা একাডেমিতে সিট বরাদ্দ, যারা আমি আল্লাহকে সব সময় সব জায়গায় সব স্থানে সর্ব অবস্থায় যারা ভয় করে। সুবহানাল্লাহ। আরো একটু ডিসকাস করব। তো একটা হাদিস নিয়েছি, তাও সহিহ বুখারীর হাদিস। ইলতামিসু হাফিল আশরিল আওয়াখির মিন রমজান, তোমরা লাইলাতুল কদর রমজানের শেষ দশকে অন্বেষণ করো। শেষ দশকের কোন কোন হাদিসে আছে বিজোড় রাত্রি সমূহে 21, 23, 25, 27, 29, এই 5 রাত। তো এটার জন্য সবচেয়ে নির্ভরযোগ্য গাড়ি যাতে মিস না হয়, শেষ দশকে এতেকাপ করাটাই সুন্দর। এতেকাপ অবস্থা মসজিদে শুয়ে থাকেন, ইবাদত করেন, যাই করেন, শবে কদরের মুহূর্তটা ভোর রাত্রে হোক, তাহাজ্জুদের সময় হোক, যে সময় হোক, আপনি কিন্তু আল্লাহর অফিসে আসেন, মসজিদে আসেন। আপনার মোতাকিব ব্যক্তির জন্য এতেকা এই লাইলাতুল কদর ধরেন সে শিওর ইনশাল্লাহ পাইছে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র অভ্যাস ছিল তিনি 10 দিন এতেকাপ করতেন। কয়দিন? যে বছর তিনি ইন্তেকাল করছেন সে বছর 20 দিন করছে। কয়দিন? আমাদের সমাজে প্রচলিত আছে 3 দিন এতেকাপ করা, 2 দিন করা। এটা সুন্নত তরিকা হবে না। এতেকাপের কিছু সওয়াব পাবেন, কিন্তু ফুললি এতেকাপ হলো না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানে তাকাফা আশরাফি রমজানা কানা কাহাজ্জাতাইন ওয়া উমরাতাইন, যে ব্যক্তি রমজানে এতেকাফ করলো সে যেন দুইটা হজ এবং দুইটা উমরার মালিক হয়ে গেল। দেখবেন সবচেয়ে মজার একটা ইবাদত এই দুনিয়াতে এতেকাফ। আপনি করার পর বুঝবেন কি মজা লাগবে। দেখি এতেকাফকারী কয়জন আছেন, হাত উঠানছে? কারা কারা আগে গত বছর করছেন? মাশাআল্লাহ, মারহাবা, আল্লাহ তুমি কবুল করো। এই মজাটা তাদেরকে জিজ্ঞেস করিয়েন, মরার আগে মরেন। আপনারা তো সবাই ব্যস্ত, নবীজির চেয়ে কি ব্যস্ততা আপনার বেশি নেই? 35টা মন্ত্রণালয় বাংলাদেশে ধরেন, প্রতিমন্ত্রী আছে, উপমন্ত্রী আছে, আরো কত মন্ত্রী আছে, এক মন্ত্রীর আন্ডারে কত এমপি আছে, সচিব আছে। নবীজি সকল মন্ত্রণালয়ের হেড, আর আজিম পর্যন্ত পরিচালনার দায়িত্ব ওনার। আউয়াল সে আখের ফাতালের নিচে কি হয় এটার খোঁজ খবরও নবীজিকে রাখা লাগে, আল্লাহ দায়িত্ব দিছে, সবকিছু আল্লাহ ওনাকে দেখায়। উনি কিন্তু জীবনে এতেকাফ মিস করছেনি। আর আমাদেরকে এতেকাফ করতে গেলে সময় নাই, প্রতিটি বুড়া মানুষের উপর আমার 13.5 টাকার মনোকষ্ট। কত টাকা? এতরে এতেকাপ করতে গেলে আমি মুতি তো, আর ডায়াবেটিসের বেড়াম, কাটটা সিটারের মতো লাগে এতেরে। তুই এটা চিন্তা করলি না, তুই এন্তেকালের পর তোর কাল্লমে জিজ্ঞেস করবো, বেড়া আমার দাদাতে মরি গেছে তারে জিজ্ঞাই নি, আব্বা মরি গেছে তো আব্বার কবর হাত যাইবার সময় আইয়েন না, ওরে কথা কয় না। ওই দিন আমার বোন মরি গেছে, বোনের জানাজাটাও দিতে পারি না আধা ঘন্টার জন্য। ওই লক্ষ্মীপুর রায়পুরে বা এখানে মাহফিল আছিল, জানাজাটা 7:30, এর আগে চাই চলিয়েছি। আফসারি এখন মরি যাক না, কে জিজ্ঞাইব তারে? তুই মরার আগে মর, প্রতি বছর 10টা দিন মসজিদে ফিটটা লাগা, আশা করি তোর ফিটের চামড়া জাহান্নামের আগুন তো বাঁচব। তো কসে কারা কারা এবারে এতেকাপ করবি, আটটা দেয়া আছে, বেগুন উড়াইও না, দরকার নাই, যেগুন করবি আজম বেল জজম বুঝি শুনি আতুড়াও, আল্লাহ দেখো। সব মাহফিলে সিটারি রয়ে গেছে, সব সিটে আতুড়া আল্লাহ, কামের কাম হুদা। কারা কারা আয়াতে কাপ করবি কদুর আল্লাহরে হাত দেখা, আল্লাহ তুমি তাদেরকে কবুল করো। এতেকাপ করবেন ইনশাল্লাহ, মিস করিয়েন না, এটা একটা দারুণ ইবাদত। আল্লাহ আমার প্রিয় মানুষগুলোকে তুমি কবুল করো। তো রমজানে একটা ফরজে কত ফরজের সওয়াব রে? 70। কত? আর এক একটা নেকি কত গুণ বাড়ে? 700, 700 পর্যন্ত যায়। এটা কি রমজানের হেডমে না কার হেডমে? ধর আঙ্গল লক্ষ্মীপুর জিজ্ঞে ওই টেম্পু স্ট্যান্ড চাঁদা উড়ায়, সিএনজি স্ট্যান্ড, এত ইয়ে আইলে এত ব্যাগে হিটবে, হ্যাঁ চাঁদাবাজ কনের। যদি এমপি সাহেবের সাথে আসে, মন্ত্রীর সাথে আসে, হ্যাঁ তোরা সালাম দিব, সালাম আলাইকুম, সবুজ জানি রে। এই যে রমজানের এত ফজিলত টজিলত তোরা গেরাম ওয়াজ করি হাড় আলাস, কিচ্ছু নাই রমজানের উদা। এখানে অ্যাকশনটা হচ্ছে কোরআনের। সুবহানাল্লাহ কয় না? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাস যে মাসে কোরআন নাজিল হয়েছে, এ মাসটা ধন্য হয়েছে কোরআনের কারণে। যে রাত্রে নাজিল হয়েছে সে রাতও ধন্য, অন্যান্য রাতের চেয়ে এ রাত 83 বছর 4 মাসের ক্ষমতা রাখে। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। কত রাতের ক্ষমতা রাখে? 83 বছর 4 মাসের রাতের ক্ষমতা রাখে।
লাইলাতুল কদরে কোরআন নাজিল হয়েছে। তাইলে এই কোরআনের পথে মতে যারা চলে তাদের কত দাম। গড় কত কাপড় আছে, 80,000 টাকা বাড়ির বাবির শাড়ি, হেতে শাড়ি এর যদি আত্মু পড়ে যায় এটা কেউ হেল্প করবো নি? ডার্লিং তোমার শাড়ি এনে কত I love you. আর কোরআনে কারিমের এ গিলাফ কদুর হয়ে গেলে এটা চোখে লয় মুখে লয় সুমা দেয়, আহ আরে এ কি করলাম। তাইলে এই কোরআনের সাথে যারা লাগবো রে তারা দামি হয়ে যাব। কি হয়ে যাব? আর এই কোরআনের সাথে যারা বিরোধিতা করব তারা অস্তিত্ব হারা হয়ে যাবে। এই কোরআনের দেশে কোরআনকে হাজির নাজির জানি যে লোকে কয়, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক।